পাক যুদ্ধের মধ্যেই এই খবরটি আমেরিকা ভিত্তিক এম নিউজে প্রকাশিত হয়েছে সুতরাং আমরা ধরেই নিচ্ছি যে সম্ভবত খবরটি মিথ্যে নয় যেটা অনেকেই চেষ্টা করছেন যে এটি গুজব বলে চালানোর যে পাকিস্তান সেনা বাহিনীতে চরম অস্থিরতা দেখা দিয়েছে এবং সেনা প্রধান কোথায় আসিম মুনিরের অবস্থান নিয়ে যখন প্রশ্ন উঠেছে তখন এই নিউজ এই সত্যটি প্রকাশ করল যে পাকিস্তানের সামরিক মহলে এক নজিরবিহীন চেয়ারম্যান সেনা প্রধান আসিম মুনিকে আটক করেছেন ঠিক এই মুহূর্তে তাকে একটি গোপন স্থানে বন্দী করে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ আনা হয়েছে যখন সেনা সেনাপ্রধানকে অজ্ঞাত স্থানে আটক করে রাখার সংবাদ আসছে ঠিক পাশাপাশি আরও একটি খবর আসছে যে মিড লেভেলের অফিসাররা বিশেষ করে লেফটেন্ট কর্নেল মেজর ক্যাপ্টেন এই লেভেলের সেনাবাহিনীরা সেনা প্রধান হিসেবে আসিফ মুনিরের পদত্যাগ দাবি করেছেন তারা আসিফ আসিফ মুনির বিরোধী রাজনৈতিক দল নিপীড়ন গণমাধ্যমের কণ্ঠরোধ সহ একাধিক অগণতান্ত্রিক আচরণের অভিযোগ এনেছে এই আসি মুনিরের বিরুদ্ধে এবং তারা এই প্রসঙ্গে সালের সেই পাকিস্তান থেকে বাংলাদেশের আলাদা হয়ে যাওয়ার কথা তুলে বলেছেন যে সেই সময় সেনাবাহিনীর এরকম ভ্রান্তির কারণে বাংলাদেশ স্বাধীন হয়ে আলাদা দেশ হয়ে গেছিল সুতরাং তারা এই অবস্থায় আসিম মুনিরের পদত্যাগ দাবি করছে এবং তারা মনে করছে যে সিনিয়র আর্মি যেসব অফিসার রয়েছেন তাদের একটা জয়েন্ট কমান্ড একটা কাউন্সিলের মাধ্যমে এই মুহূর্তে সেনাবাহিনী পরিচালিত হোক এমনিতেই পাক ভারত যুদ্ধে পাকিস্তানের অবস্থা ভীষণ মাজুল কোনো সময় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মুক্তি পেতে পারে ঠিক এই সময়ে সেনাবাহিনীর ভেতরে এই অস্থিরতা পাকিস্তানের সামগ্রিকভাবে পাকিস্তানকে একটি বিপর্যয়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন প্রিয় বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই পাকিস্তান সেনাবাহিনীর এই নজিরবিহীন অস্থিরতা পাকিস্তানকে এই জটিল কোনখানে নিয়ে যায় সেটা দেখার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে ভারতের উপরে পাকিস্তানি জঙ্গি হামলা একদম নতুন নয় যদি দুই হাজার এক সালের অক্টোবরে কাশ্মীর বিধানসভা হামলা হয়েছিল সেখানে আটত্রিশ জন নিহত হয়েছিল 2001 সালে 13ই ডিসেম্বর দিল্লিতে ভারতের সংসদ ভবনে হামলা হয়েছিল সেখানে 14 জন নিহত হয়েছিল 2007 সালে ফেব্রুয়ারিতে ভারত পাকিস্তানের মধ্যে চলাচলকালী ট্রেনে বোমা হামলায় 68 জন নিহত হয়েছিল 2008 সালে 26শে নভেম্বর সেই মুম্বাইয়ের সেই বিখ্যাত জঙ্গি হামলা রেল স্টেশন ইউদি সাংস্কৃতিক কেন্দ্র এবং একটা ফাইভ স্টার হোটেলে হামলা হয়েছিল এবং তখন একশো ছেষট্টি জন নিহত হয়েছিল এরপরে দুই সালে দুইবার দুই হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি বিভিন্ন সময় কিন্তু ভারতের উপরে পাকিস্তানি জঙ্গি হামলা হয়েছে এবং বেশ কিছু লোক মারা গেছে কিন্তু এত কিছুর পরেও ভারত কিন্তু এরকম অল আউট অ্যাটাকে যায়নি যেটা বাইশে এপ্রিল পাহলগামে এই যে ছাব্বিশ জনকে হত্যা করা হল এবং তার প্রতিবাদে এবং তার প্রতিক্রিয়ায় ভারত যেটা এবার করছে পাকিস্তানকে একদম তামা করে দিচ্ছে আর কি আক্রমণ করে তো এটা হঠাৎ কেন এর আগে কেন হয়নি এবং এখন কেন ভারত এরকম অ্যাগ্রেসিভ হয়ে গেল এটি নিয়ে ভাবতে যে আমার কাছে কয়েকটা কারণ মনে হচ্ছে যেমন একটা হলো যে পাকিস্তান এখন রাষ্ট্র হিসেবে খুব ভালনারেবল অবস্থা আছে ইকোনমিক্যালি খুব উইক সো ন্যাচারালি আপনার শত্রু যখন উইক থাকে তখন অ্যাটাক করার একটা ভালো সময় কিন্তু এটা মেবি বেলুচিস্তানের কথা বলছে যে পাকিস্তানের অখণ্ডতা কিন্তু এখন হুমকির মুখে পড়ে গেছে এখন ইস ইস দ্য প্রবাবলি এ ভেরি সুইটেবল টাইম যখন বেলুচিস্তানকে হাওয়া দিয়ে পাকিস্তান থেকে আলাদা করে ফেলা বা আলাদা করার জন্য একটা সর্বাত্মক লড়াই করা এগুলো প্রবাবল কারণ হতে পারে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এর চাইতেও অনেক বেশি ইম্পর্টেন্ট কারণ হলো যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে এই যে আটই আগস্ট যে ডক্টর এসেছে এবং ডক্টর ইউনুস ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব নেওয়ার আগেই কিন্তু ভারতের উপরে নর্থ ইস্ট নিয়ে কামান দেখে ফেলেছিলেন এক ইন্টারভিউতে এবং তারপর থেকেই নানানভাবে বাংলাদেশ দিয়ে করা হচ্ছে বাংলাদেশের আচার আচরণ কথাবার্তায় ভারত ইরিটেটেড হওয়ার মতো যথেষ্ট উপাদান আছে এবং এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটা রোল কিন্তু একদম এভিডেন্ট তো আমার মনে হয় যে ভারত আসলে তককে তককে ছিল যে এই যে বাংলাদেশকে দিয়ে যেভাবে ভারতকে ইরিটেট করা হচ্ছিল তার একটা বদলা নেওয়ার সুযোগের অপেক্ষায় বোধ ভারত ছিল আপনারা দেখেন এই যে শেখ হাসিনা সরকার কিন্তু ভারতের যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ছিল উলফা এবং আরো কয়েকটা গ্রুপ ছিল যারা বাংলাদেশের থেকে ভারতের বিরুদ্ধে অপারেট করত। এগুলো কিন্তু শেখ হাসিনা একদম কঠোর হস্তে দমন করেছিল আবার বিভিন্ন জঙ্গি গোষ্ঠী যারা বাংলাদেশে যে আল কায়দা বা অন্যান্য লস্করে এসব এদের যে ফলোয়ার জঙ্গিরা ছিল বাংলাদেশে তাদেরও কিন্তু শেখ হাসিনা কঠোর হস্তে দমন করেছিলেন কিন্তু ডক্টর ইনুস আসার পরে এইসব জঙ্গিদের অধিকাংশকে জেল থেকে মুক্ত মুক্তি দেওয়া হয়েছে যেমন আনসার উল্লাহ বাংলা টিমের সেই সাম হুজুর রহমানি তাকে মুক্তি দেওয়া হয়েছে এবং অনেকে মুক্তি দেওয়া হয়েছে আবার দুই সালের ভারতের খাগড়াগড়ে যে বোমা হামলা হয়েছিল সেই বোমা হামলার সাথে একজন জেএমবি নেতার জড়িত থাকার প্রমাণ ছিল সে হল গোলাম সরোয়ার রাহাত সেই গোলাম সরোয়ার রাহাতকে কিন্তু এই ফেব্রুয়ারিতে ডক্টর ইনুসের সাথে দেখা গেছে একদম ইনুসের পাশে ছবিতে দেখা গেছে এবং এখন এই যে ত্রিপুরায় শেখ হাসিনা যে ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে নির্মূল করেছিল যে তারা বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে কোনো সংগ্রাম পরিচালনা করতে পারবে না জঙ্গি গোষ্ঠীকে নির্মূল করেছিল কিন্তু ডক্টর ইনুস এসে এই সিচুয়েশনটা আবার রিভার্স করে দিয়েছে এখন বাংলাদেশের মাটি থেকে আবার ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীদের প্রশ্রয় দেওয়া হচ্ছে যেমন ত্রিপুরা ইউনাইটেড ন্যাশনাল ফ্রন্ট এটা একটা সম্প্রতি ত্রিপুরার কয়েকটা দুটো বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এক হয়ে তারা ভারতের বিরুদ্ধে তারা সংগ্রাম করছে করছে লড়াই এবং এই যে ত্রিপুরা ইউনাইটেড ন্যাশনাল ফ্রন্ট এটা কিন্তু বাংলাদেশের ডিজিএফআই ব্যাক বাংলাদেশের ডিজিএফআই তাদের পার্বত্য চট্টগ্রামে শেল্টার দিচ্ছে ট্রেনিং দিচ্ছে অস্ত্র দিচ্ছে এবং এই সামগ্রিক এই যে বিচ্ছিন্নতাবাদীর যে প্রশ্রয় দেওয়া হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অস্ত্র দেওয়া হচ্ছে এর সাথে পাকিস্তানি সেনা গোয়েন্দা সংস্থা আইএসআই একদম প্রত্যক্ষভাবে জড়িত এবং এই যে উলফার পরেশ বড়ুয়া উলফাত পরেশ বড়ুয়ার সাথে খুব রিসেন্টলি বাংলাদেশে আইএসআই এর একজন মেজর জেনারেল শহীদ আমির আনোয়ার হ্যাঁ তার সাথে একটা উচ্চ পর্যায়ের মিটিং হয়েছে গোপন মিটিং হয়েছে সো যেটা হয়েছে যে বাংলাদেশে ইনু সরকার আসার পরে তারা আর ভারতকে শান্তিতে থাকতে দিচ্ছে না নর্থ ইস্ট তারা দখল করে ফেলবে যে কোনো সময় এদিকে চীনকে প্রলুব্ধ করছে যে তারা বঙ্গোপসাগরে গার্জিয়ান চীন এসে ব্যবসা করো ভারতের নর্থ ইস্ট স্টেটস গুলোর সাথে সো সব কারণে ভারত কিন্তু অনেক অনেক ক্ষুব্ধ এবং বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী স্লোগান ভারতের সম্পর্কে কন্টিনিউয়াসলি আজে বাজে কথা বলা হিন্দুদের উপরে নির্যাতন সব মিলিয়ে ভারতকে কিন্তু একদম একটা এক্সট্রিম সিচুয়েশনে নিয়ে গেছে কিন্তু ভারতের যেটা ভারতের রাজনীতির একটা স্টাইল আছে ভারত কিন্তু খুব স্লোলি খেলে এবং ভারত খুব ঠান্ডা মাথায় খেলে এই যে ধরেন শ্রীলঙ্কা একদম চীনের ব্লকে চলে গিয়েছিল মালদ্বীপ মজুম ভারত বিরোধিতা করে চীনের সমর্থন নিয়ে সে নির্বাচনে জিতলো এখন কি হচ্ছে এখন চীন শ্রীলঙ্কায় কিন্তু চীন সমর্থিত সরকার কিন্তু তারা এখন ভারতের কাছে এসে সাইন্ডার করেছে মসজিদ তো একেবারে যত ভারত বিরোধিতা করে নির্বাচনে জিতে ছিল এখন পুরো 180 ডিগ্রি ঘুরে গেছে সে এখন এসে সাইন্ডার করছে मोदीর কাছে সো মোদি প্লেস ইন দ্যাট ওয়ে তো আমার মনে হয় যে এই যে ভারত পাকিস্তান আক্রমণ করলো এর পেছনে বাংলাদেশেরও একটা ভূমিকা আছে এবং এই আক্রমণের মধ্য দিয়ে ভারত একটা বদলা নিচ্ছে পাকিস্তানের উপর যে